Das Real Estate থেকে আজকে একটা বাড়ি দেখাবো। 2 কাঠা 3 ছটাক জমির উপর ছাদ দেওয়া বাড়ি, একদম নতুন ফাউন্ডেশন। 2 কাঠা 3 ছটাক জমি, দত্তপুকুর স্টেশন থেকে আপনার 1.5 কিলোমিটার দূরত্বে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে পাকা রাস্তা থেকে আপনার 8 ফুটের রাস্তা ঢুকেছে। পাকা রাস্তা মানে 3 নম্বর রেলগেট থেকে যে রাস্তাটা আপনার দত্তপুকুর যশোর রোডের দিকে যাচ্ছে, সেই রাস্তা থেকে আপনার 8 ফুটের রাস্তা। এই 8 ফুটের রাস্তা দিয়ে এসে 2 কাঠা 3 ছটাক জমির উপর একদম নতুন বাড়ি। আউটসাইডের প্লাস্টারটা শুধু করা নেই, ইনসাইডটা প্লাস্টার রং সমস্ত কিছু কমপ্লিট করা আছে। দুটো বড় বড় বেডরুম পাবেন, একদম ছাদ দেওয়া বাড়ি। 2 কাঠা 3 ছটাক জমির উপরে আছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন 2 কাঠা 3 ছটাক, অর্থাৎ এই যে 8 ফুটের রাস্তাটা এইখানে এসে এন্ড হয়ে যাচ্ছে। 8 ফুটের রাস্তা শেষ, আপনি বাড়িতে ঢুকতে পারবেন। 4 চাকা ছোট গাড়ি হলে ঢুকে যাবে। একদম দেখতেই পাচ্ছেন নতুন বাড়ি, বেশি দিন বয়স না। 2 কাঠা 3 ছটাক জমির উপর আছে। আউটসাইডটা প্লাস্টার নেই, ইনসাইডটা পুরো কমপ্লিট আছে। বাড়ির ভেতরটা আছে, বেডরুমটা বেশ বড়, এখনও ভেতরে কাজ আছে কিছু, কারণ এটা আগে পুরনো ইয়ে ছিল, টিনের চাল ছিল, সেটাকে ভেঙে ছাদ দেওয়া হয়েছে।
বেডরুম একটু দেখাই।
দেখতেই পাচ্ছেন একদম ছাদ নতুন চিপিং করা একদম। এসে একটু কাজ করতে হবে, বাড়িটাকে একটু মডিফাই করতে হবে। যে কোনো জিনিস কিনলে সেটাকে তো ঠিক করে রিপেয়ারিং করতেই হবে। তো এটা হচ্ছে সিঁড়ি আছে, সিঁড়িটাও দেখে বুঝতে পারছেন একদম নতুন। সিঁড়ির নিচের স্পেসটা হচ্ছে কিচেন আছে, সিঁড়ির নিচে কিচেন। আপনি চাইলে এটাকে অন্য কোথাও আপনি ইয়ে করে নিতে পারেন, সেটা আপনার মতন ভাবে সাজিয়ে নেবেন। ওনারা এখন যারা আছে বর্তমানে তারা এখানে কিচেনটাকে ব্যবহার করে। পাশাপাশি আরও একটা বেডরুম আছে, ঠিক সেম। এটা আগে টিনের ঘর ছিল, নতুন করে ইট গাঁথনি করে আবার উপরে ছাদটা দেয়া হয়েছে। আর এপাশে হচ্ছে আপনার কলতলা, মানে কল প্লাস আপনি চাইলে এটা কিচেন উনি করে রেখেছে, এখন রেডি করা নেই, আপনাকে করে নিতে হবে। বাড়িটা বেশি দিনের পুরনো নয়, আগে এটা টিনের ঘর ছিল, এটাকে নতুন করে ওনারা ছাদ দিয়েছে। এপাশে বাথরুম আছে, বাংলা বাথরুম, এগুলোকে আপনাকে ঠিক করে নিতে হবে। 2 কাঠা 3 ছটাক জমি সহ এই বাড়িটা কি দাম হতে পারে? একদম হাঁটা পথ, এখান থেকে স্টেশন 15 থেকে 20 মিনিট। অ্যাভেলেবেল টোটো পাবেন। এখান থেকে আপনার 1.5 কিলোমিটার হচ্ছে স্টেশন, 2 কিলোমিটার হচ্ছে যশোর রোড। অর্থাৎ স্টেশন এবং যশোর রোডের একদম মিডিল পজিশন। আশপাশের পরিবেশটাও খুব ভালো, একদম হিন্দু লোকালিটি আছে, পরিবেশ নিয়ে কোনো চিন্তা নেই, একদম হিন্দু লোকালিটি। অর্থাৎ আপনারা আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার বলেছি যে আমাদের যে প্রপার্টিগুলো নেওয়া হয় সমস্ত কাগজপত্র একদম পরিষ্কার এবং স্বচ্ছ, ক্লিন। আপনারা যে কোনো লয়ারকে দিয়ে সেটা আপনারা দেখিয়ে নিতে পারেন। আমরা এটা রেখেছি রেজিস্ট্রি মিউটেশন আমাদের 31 ডিসেম্বর অবধি ফ্রি আছে, আমাদের যে অফারটা আছে। তো আপনারা যদি নিতে চান এই বাড়িটা আমরা মাত্র 16,50,000 টাকায় আপনাকে দিয়ে দেবো। মাত্র 16,50,000 টাকায় এই বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। আজকে 2 কাঠা 3 ছটাক জমির দাম, তার উপরে এরকম একটা বাড়ি ছাদ দিয়ে কমপ্লিট করতে গেলে কীরকম খরচা হতে পারে। তো আর বেশি দেরি করব না, যদি কেউ নিতে আগ্রহী হন অতি সত্বর যোগাযোগ করুন আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে। আর আজকের মতো নেই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।